আপনারা জানেন যে কয়েকদিন আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে, আর সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা এই মুহূর্তে চলছে। আর খাতা দেখার ক্ষেত্রে একটা জটিলতার সৃষ্টি হয়েছে, কারণ যে 26,000-এর চাকরি চলে গিয়েছে তাদের মধ্যে প্রায় ৫,৫০০ শিক্ষক তারা 11-12-এ পড়ান এবং তারা এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের খাতার দায়িত্বে রয়েছেন। সেই খাতা তারা দেখছেন, মাধ্যমিকের খাতা দেখার দায়িত্বেও তারা ছিলেন, সেই খাতা তারা জমা দিয়ে দিয়েছেন, কিন্তু উচ্চ মাধ্যমিকের খাতা দেখা এখনো চলছে। এই ৫,৫০০ জনের চাকরি চলে গিয়েছে, কিন্তু যদি তারা খাতা দেখতে না পারেন তাহলে একটা জটিলতা সৃষ্টি হচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিকের এই যে খাতা দেখা সেটার কি হবে এবং তার সঙ্গে সঙ্গেই রেজাল্ট বেরোনো সেটাও কিন্তু একটা অনিশ্চয়তা, সব মিলিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়েছে।
নমস্কার বন্ধুরা, 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এই মুহূর্তে দাঁড়িয়ে কি হতে চলেছে এখন থেকে কিন্তু সেটা একটা সন্দেহজনক বিষয় হয়ে উঠেছে। কারণ তোমরা সকলেই জানো যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তোমাদের খাতা দেখছিল তাদের মধ্যে অনেকেই কিন্তু শিক্ষক নিয়োগ বাতিলের তালিকায় রয়ে গেছে এবং বর্তমানে তোমাদের খাতা কে দেখবে, কাদের দ্বারা দেখা হবে এবং নাম্বার বিভাজন কেমন হতে চলেছে, তোমাদের রেজাল্ট ঠিকঠাক সময়ে প্রকাশ হবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। কারণ 2025-এ যেভাবে তোমাদের খাতা দেখা চলছিল, তোমাদের নাম্বার বিভাজন হচ্ছিল, তোমরা কে কেমন রেজাল্ট করবে একটা এক্সপেক্ট করেছিলে, কিন্তু তারই মাঝে যে বড় সড় দুর্ঘটনা ঘটে গেল সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উপর থেকে, সেখানে বর্তমানে দাঁড়িয়ে তোমাদের রেজাল্ট কেমন হতে চলেছে, তোমাদের আদৌ সকলকে পাশ করানো হবে কিনা, তোমাদের খাতা কারা দেখবে এই মুহূর্তে এবং কত দিন পরে তোমাদের রেজাল্ট আউট হবে সেই বিষয়ে কিন্তু না মধ্যশিক্ষা পর্ষদ না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কিছুই বলা হয়নি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে এই বিষয়টা নিয়ে তারা পর্যালোচনা করবে, কোন কোন শিক্ষক দেখছিল সেই বিষয়টা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের গোচরে ছিল এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নাম বাতিল হয়েছে তারাও কিন্তু সেই খাতা দেখার প্রসেসে কিন্তু ছিল। সেই বিষয়টা নিয়ে এখন কি হতে চলেছে এখন থেকে কিন্তু বলা সম্ভব নয়, কিন্তু যেভাবে খাতা দেখা চলছিল, মাধ্যমিকের খাতা দেখা প্রায় শেষ হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা চলছে এবং খাতা দেখার যে ব্যাঘাত ঘটলো তাতে অনেকটাই কিন্তু রেজাল্ট পিছিয়ে যেতে পারে। সেই বিষয়ে আগে ভাগেই তোমাদের সচেতন থাকতে হবে। যদি রেজাল্ট পিছোয় তাহলে তোমাদের কলেজে ভর্তি হওয়া বা অন্য কোনো স্ট্রিমে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু অসুবিধা হতে পারে। 2025 সালের রেজাল্ট নিয়ে কিন্তু একটা বড় দোলাচল হয়ে গেল বর্তমানে এবং সেখানে কি হতে চলেছে আগামী ইনফরমেশন অনুযায়ী তোমাদের সামনে উঠে আসবে।
যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে 11,610 জন ক্লাস 9 এবং 10-এ পড়াতেন।
5,596 জন 11-12 ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class 9, 10, 11, 12 is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি 26,000 25,000 টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন বিজেপি সিপিএম? একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। ওই তার তদন্ত তো হয় না, বিজেপি রাজ্যে তো তদন্ত হয় না। যদি কেউ দোষ করে অপরাধীদের তো সমান দোষ হওয়া উচিত। শুধু বাংলার মানুষের ভাগ্যে কেন তাদের অদৃষ্টে সারাক্ষণ দুরাচার, ব্যভিচার, দুষ্টাচার, মিথ্যাচার, দুর্ভোগ, দুর্যোগ, দুশ্চিন্তা, দুঃশঙ্কা কেন থাকবে? বাংলায় জন্মানো কি অপরাধ? নাকি বাংলার ট্যালেন্টকে ভয় পায় ওরা? যদি 25,000 টিচার স্কুলে গিয়ে না পড়াতে পারে তাহলে এরা ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? ডাক্তার তৈরি করবে কারা? আইপিএস তৈরি করবে কারা? আইএস তৈরি করবে কারা? ডাব্লিউবিসিএস তৈরি করবে কারা? ডাব্লিউবিপিএস তৈরি করবে কারা? টিচার হবে কারা? প্রফেসর হবে কারা? যদি গেটওয়েটাকেই ফিনিশ করে দেওয়া হয়, কোলাপস করে দেওয়া হয়, তার মানে কি বাংলাকে পিছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা? এডুকেশন সিস্টেমকে কোলাপস করা মানে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে লার্নিং মানে শিক্ষার সুযোগ না পেয়ে এত টিচার যারা পড়ান তাদের বঞ্চিত করে শিক্ষার মানটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন না তো?
এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।